আওয়ামী লীগ আজকে যে আচরণ করলো বিএনপির সঙ্গে আবার, অর্থাৎ একটা হরতালের সময় গাড়িতে, মিউনিসিপ্যালিটির গাড়িতে আগুন লেগেছে, সেই আগুন লাগার আগুন লাগানোর পেছনে এই বিএনপির সমস্ত নেতারা দায়ী, এইরকম যে মামলা, সেই মামলায় গ্রেফতার করে তাদেরকে জেলে নিয়ে গেল। আমি কয়েকদিন থেকে এমনি ভাবছিলাম এবং বলেওছি যে আওয়ামী লীগ কি আদৌ আর রাজনৈতিক দল আছে, নাকি এটা অর্গানাইজড মার্শাল যে কেবলমাত্র জোর করে ক্ষমতা থাকবার জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করতে চায়। আজকাল মনে হচ্ছে আওয়ামী লীগের মধ্যে রাজনীতিক রাজনীতিকদের অভাব ভীষণ ভীষণ ভীষণভাবে বেড়ে গেছে। কোন একটা রাজনৈতিক দল এই আচরণ করে না, করার কথা না। এই মুহূর্তে আওয়ামী লীগ আপন দলের অসংখ্য নেতাকর্মী সহ সারা দেশে এমন কোন সংগঠন নাই, এমন কোন সামাজিক শক্তি নাই, এমন কোন রাজনৈতিক শক্তি নাই যাদেরকে তারা শত্রু শিবিরে ঠেলে দেয় নাই। এই মুহূর্তে তার নিজের অস্তিত্বের জন্য, এমনকি রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসা তো দূরে থাকুক, রাষ্ট্র ক্ষমতা থেকে সম্মানজনকভাবে বিদায় নেবার জন্য তার সবচেয়ে বেশি প্রয়োজন রাজনৈতিকভাবে সবচেয়ে তার বড় যে রাজনৈতিক দল, তার রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপির সঙ্গে সংলাপের ব্যবস্থা করা। কারণ এই সংলাপের ব্যবস্থা না করে রিপ্রেশনের মধ্য দিয়ে আওয়ামী লীগ যদি পার পাবে বলে তারা বিশ্বাস করছে, তাদের ইতিহাস বোধ নাই। বাংলাদেশের ইতিহাসও বোঝে না, তাহলে তারা এই দক্ষিণ এশিয়ার ইতিহাসও বোঝে না, আন্তর্জাতিক ইতিহাস বোঝা তো দূরের কথা। যখন তাদের সবচেয়ে বেশি প্রয়োজন কেবলমাত্র রাষ্ট্র ক্ষমতা থেকে একটা সম্মানজনক বিদায়ের জন্য অপোজিশন নেতাদের সঙ্গে একটা গঠনমূলক সংলাপের মাধ্যমে একটা নির্বাচনের ব্যবস্থা করা ভবিষ্যতে, তখন তারা একের পর এক সমস্ত রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে নিপীড়ন, রাষ্ট্রীয় নিপীড়নমূলক ব্যবস্থার অবলম্বন করে সবাইকে শত্রু শিবিরে ঠেলে দিয়ে মূলত সমস্ত শত্রুকে সংগঠিত করে আর নিজেদেরকে আইসোলেট করা, সেই কাজটাই তারা করছে। তো একদিকে আরেকটা সত্য হচ্ছে যে আপনার এই যে হেফাজতে ইসলাম, তাদের একটা কথা আমি মানি, সেটা হচ্ছে এই যে কারোর ধর্ম বিশ্বাসে আঘাত করা এইটা অন্যায়, কিন্তু ইসলামকে হেফাজত করা এক জিনিস, সেটা সমর্থন করা এক জিনিস, আর সে ধর্ম বিশ্বাসে আপনি আঘাত করবেন কেন?
যে কোনো ধর্মই হোক সেটা।
হ্যাঁ, যে কোনো ধর্মই হোক, এই দাবি তাদের সঙ্গত। কিন্তু আওয়ামী লীগের আজকে হয়তো আমার কথা আপনার পছন্দ হবে না, আর অনেক লোকের পছন্দ হবে না। বিশ বছর ত্রিশ বছর পর এই নেতৃত্ব যখন থাকবেন না, আমরা যখন থাকবো না, আওয়ামী লীগ এবং ইতিহাস যখন একটা ডিসপ্যাশনেটলি বিশ্লেষিত হবে, আওয়ামী লীগ যে সমস্ত অপরাধে ইতিহাস অভিযুক্ত হবে তার মধ্যে হচ্ছে একটা এই যে এই দেশের ধর্মভিত্তিক রাজনীতিকে সংগঠিত করে দেওয়ার জন্যে, মোবিলাইজ করবার জন্যে যে অপরাধটা সবচেয়ে বড় অপরাধ যা তার আওয়ামী লীগের। উনি যে কথাটা ইঙ্গিত দিয়েছেন, হেফাজত ইসলাম একটা সাংস্কৃতিক সামাজিক আন্দোলন, তারা তাদের কতগুলি লক্ষ্য আছে, ধর্মপরায়ণ মানুষ, তারা তাদের তাদের মতো করে ইসলাম যেভাবে বোঝেন সেইটাকে তারা সমাজে কায়েম দেখতে চান। তাদেরকে যে রাজনৈতিক শক্তি হিসেবে তাদের রাজনৈতিক কর্তৃত্ব একটা তাদের চিন্তন প্রক্রিয়ার মধ্যে অনুপ্রবেশ করানোর ক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকা সবচেয়ে বেশি। সেই অর্থে আর তখন আমি এই কথাটা বাক্যটা শেষ করতে দিবেন আপনি।
কবি ভাই, অনেকক্ষণ পরে আমাদের সঙ্গে একজন দর্শক যোগ দিয়েছেন। আমি জি,
অর্থাৎ এই যে ধর্মাশ্রয়ী রাজনীতিকে একদিকে অসংগঠিত ধর্মাশ্রয়ী রাজনীতিকে সংগঠিত করার দায় দায়িত্ব আওয়ামী লীগের, এবং যেই জামাত ইসলামের সঙ্গে যারা আমাদের দেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং যে নানান ধরনের অপরাধে লিপ্ত ছিল, তাদের বিরুদ্ধে যারা যে সমস্ত ধর্মাশ্রয়ী রাজনৈতিক সংগঠনগুলো ছিল, তাদের এক অর্থে একটা আধ্যাত্মিক মিলন ঘটিয়ে দেবার ক্ষেত্রে আওয়ামী লীগ তাদের স্বৈরতান্ত্রিক দৃষ্টিভঙ্গি দিয়ে কেবলমাত্র বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না এইরকম একটা এইরকম একটা প্যারোকিয়াল একটা ধারণা থেকে এই কাজটা তারা করে দিয়েছে। বাংলাদেশের ইতিহাস সে কারণে এই মুহূর্তে থমকে দাঁড়িয়েছে। এইটা শতকরা একান্ন ভাগ দায় আওয়ামী লীগের। এটার জন্য ইতিহাস তাকে কোনো দিন ক্ষমা করবে না।
হয়তো আরো চল্লিশ বছর হয়তো আরো চল্লিশ বছর পরে গিয়ে আমরা হয়তো হয়তো টের পাবো।
তিরিশ বছর, এক জেনারেশন মানে তিরিশ বছর আওয়ামী লীগ আমাদেরকে এক জেনারেশন পিছিয়ে দিয়েছে গণতান্ত্রিক রাজনীতির বিকাশের ক্ষেত্রে।
তিরিশ বছর। আচ্ছা, আমরা আমরা দর্শকের দর্শকের টেলিফোনটা নিয়ে যে দর্শক আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আমি আমি নেত্রকোনা থেকে গৌতম বলছি।
জি,
হেফাজত ইসলাম সরকারের কাছে যে দাবিগুলো জানাচ্ছে, সরকারের এক কোন এক মন্ত্রী বলছে এগুলো, স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে আমি বিবেচনার কথা বলা হয়েছে। বিবেচনা শব্দের অর্থ কি? এটা কি মেনে নেওয়া?
আচ্ছা, সেই উত্তর হয়তো তারাই ভালো দিতে পারবেন। আমরা অলরেডি এটা নিয়ে জি,
আমি এক লাইনে একটা উত্তর দিয়ে দিই। বিবেচনা করা দেখবো হচ্ছে লোভ দেখানো, এটা আর একটা দুই নম্বরই, সবার সঙ্গে দুই নম্বরই কথা বলছে আওয়ামী লীগ।
সময় ক্ষেপণ করা এরকম কিছু।
নো, লোভ দেখানো, আপনি কথাটা বুঝতে চেষ্টা করেন। বিবেচনা করব, আশা দিয়ে রাখছি, অর্থাৎ করতেও পারি নাও করতে পারি। আমার কথা শুনলে আমি দিব, আমার তুমি যদি আমার কথা শোনো বিএনপির এগেনস্টে থাকো তাহলে আমি তোমারটা মানবো, আর যদি না থাকো তাহলে মানবো না। বিবেচনা করার অর্থ হচ্ছে লোভ দেখানো, এটা আরেক ধরনের মুনাফিকি।
আচ্ছা, ঠিক আছে, আমরা সময় এর শেষের দিকে।
এই এই অবস্থা থেকে বেরিয়ে আসার উপায়টা যদি আমরা একটু খোঁজার চেষ্টা করি, বেরিয়ে তো আসতে হবে, কারণ এইভাবে তো আসলে দেশ চলতে পারে না।
দেখেন, এখন জিনিসটা হলো কি, আপনি তো বলছেন বেরিয়ে আসতে হবে, এটা আমরা মানে যেটা কবি প্রথমে বলেছেন যে আমরা ভিকটিম তো হচ্ছি আমরা এবং সাধারণ জনগণ, এবং সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে বাংলাদেশের যে গণতন্ত্র, সেটা আমি বলবো যে আজকে একদম মুখ থুবড়ে পড়ে গেছে একেবারে। আমরা বলছি এই দুটো মানে পার্টিকে আমরা বলছি গণতান্ত্রিক পার্টি, ডেমোক্রেসি এগুলো বলছি, কিন্তু এখানে তো একেবারে ভোটের রাজনীতি। এখন প্রশ্ন হলো কি, এরা এখানে সরকারকে আসলে বের হতে চায় কিনা সেটা। এখন যদি চায় তাহলে একটা, আপনি যেহেতু আমাকে বলেছেন যে একেবারেই সময় নেই, আমি বলছি তাহলে সরকারকে অবশ্যই একটা ডায়ালগে আসতে হবে এখানে বিএনপির সাথে আওয়াম, এবং এই কেয়ারটেকার গভর্নমেন্টের ইস্যুটাকে সামনে নিয়ে দেয় না, সম্ভাবনা দেখা যাচ্ছে না বলেই।
জি, কিন্তু কোনো সম্ভাবনা তো দেখা যাচ্ছে না, সংলাপের কথা বলা হচ্ছে।
এবং ওদেরকে যেটা ওদেরকে ধরেন আজকে এটা কেউই বিশ্বাস করবে না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগুন দিয়েছেন বা ধরেন এম কে আনওয়ারের মতো লোক ওনারা আগুন দিয়েছেন, এবং এটা তো এরকম তো অহরহ আমরা কি আগে দেখিনি? আমরা এগুলো অনেক দেখেছি। এটা যদি আমরা যদি একটা রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে বিচার করতে চাই তাহলে আমার মনে হয় না যে আমাদের আজকে কোনো রাজনৈতিক যারা নেতা নেত্রী আছে তারা এখান থেকে মুক্ত থাকবেন।
জি।